একশো পঞ্চাশ টাকায় দুই পিস গরুর মাংস ও একটি vorta। আমরা আজকে খেতে গিয়েছিলাম LazeezDine একটি ভাইরাল অফার, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে। সাজানো গোছানো খুবই সুন্দর মনোরম পরিবেশ, একটি ওয়েল ডেকোরেটেড মনোমুগ্ধকর ইন্টেরিয়রের একটি রেস্টুরেন্ট LazeezDine, যেটা সোনাডাঙ্গা থেকে গল্লামারি যেতে হাতে ডানে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা খুবই সুন্দর এটার ইন্টেরিয়র, এবং আমরা যেটা বসছিলাম যে সাইডটা সেটা আসলে কাচের উপরে। এই প্রথম আসলে কাচের উপরে বসে খেলাম, ভয়ই লাগছিল যে কখন চেয়ারটা ভেঙে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সাজানো গোছানো, লাইটিং, ফুল বলেন সবই। এই মেনু কার্ডটি দেখতে পাচ্ছেন অনেক রকম আইটেম রয়েছে। ফেসবুক পেজে এই অফারটা দেখে আমরা আসলে গিয়েছিলাম। একশো পঞ্চাশ টাকায় দুই পিস গরুর মাংস, ভাত এবং ডাল আনলিমিটেড, সাথে একটি vorta দিবে। আমরা আসলে ট্রাই করে জানাবো যে আসলে তাদের অফারটা কেমন, এটা কি শুধুই বিজ্ঞাপনের জন্য নাকি অন্য কিছু। যাই হোক, আমরা অর্ডার করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। ওয়েট করার পরে খাবার নিয়ে আসে। আমি ও আমার বন্ধু আশফাক গিয়েছিলাম এই আইটেমটা ট্রাই করতে। যাই হোক, আমাদের ভাত নিয়ে আসলো, দুইটা vorta, একটা aluvorta ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ভাতের কোয়ান্টিটি আপনারা যখন শেষ করতে করবেন, তারা যতবার শেষ করবেন ততবার তারা রিফিল করে দিবে, যেহেতু ভাত আনলিমিটেড। vorta কিন্তু একটি aluvorta, আপনি দেখতে পাচ্ছেন আলু ভর্তার উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এগুলো দেখা যাচ্ছে। সাথে দুইটা ডাল, ডালও কিন্তু আনলিমিটেড। আমাদেরকে দুইটা দুই পিস মাংস করে দুই প্লেট দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট লুক, বাইরে মশলাযুক্ত মাংস, এটা সাধারণত লাল ভুনা মনে হচ্ছে আমাদের কাছে। দুই পিসের মাংসের সাথে মশলাও কিন্তু মোটামুটি ভালো। ডালের ফার্স্ট লুক যদি দেখেন, ডালটা কিন্তু খুবই পাতলা আসলে। আর মাংসের পিস আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস মাংস, মাংসের পিসটা কিন্তু ছিল ছোট সাইজ, স্মল বলতে পারেন, স্মল সাইজের দুইটা। তবে আসলে যে মাংসের যে দাম, গরুর মাংসের যে প্রাইস, সে অনুযায়ী দেড়শো টাকায় আসলে আর কতই বা দিবে। এটাও কিন্তু আমরা যদি বাইরের রেস্টুরেন্টে খেতে চাই, সেক্ষেত্রে কিন্তু এক পিস মাংসের দামই থাকে কিন্তু একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম।
সেখানে আপনাকে দেড়শো টাকায় ভাত, ডাল, vorta আর কত কিছুই বা দিবে, বা কোয়ালিটি বা কীভাবে মেনটেন করবে, এটা আসলে কিন্তু চিন্তার বিষয়, তাই না? আমরা প্রথমে vorta ট্রাই করলাম ডালের সাথে একবার, শুধু vorta একবার। vorta যদি বলা হয় এটা এভারেজ vorta, কোনো স্পেশালিটি কোনো কিছু নাই, রেগুলার vorta যেরকম হয় আর কি সেরকম। মাংসের দুই পিসের মধ্যে এক পিস দেখতে পাচ্ছেন, একটা পিস আসলে খুবই স্মল না, কিন্তু দাম প্রাইস যে budget ফ্রেন্ডলি যে মেনু, এটা আসলে budget ফ্রেন্ডলি মেনু বলবো, কারণ মাংসের পিস কিন্তু ওরকম না, প্রাইসও খুব বেশি না, দামও কিন্তু খুব বেশি না। এটা আসলে budget ফ্রেন্ডলি মেনু বলা হয় যে আপনারা আপনি দুপুরে খেতে যাচ্ছেন, যে বড় রেস্টুরেন্টে একশো টাকাতে না খেয়ে আপনারা এখানে খেলেন একশো পঞ্চাশ টাকার মধ্যে আসলে ফুল প্যাকেজ কভার করবে আপনাদের। এটা আসলে LazeezDine recently launch করছে, এরকম বলছে, তাদের অফারটা আপাতত চলমান থাকবে। সাথে কিন্তু একটা রসুনও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে হাড়ও রয়েছে। মাংসের পিসগুলা দেখেন, এটা অন্য ওয়েল কুকড, হাত দিয়ে কিন্তু খুব মানে একটু প্রেস করলেই মাংসের ফাইবারগুলো আলাদা হয়ে যাচ্ছে। আমরা খাওয়ার পরে রেটিং করতে গেলে বলা হবে, রেটিং কিন্তু মাংসের রেটিং যদি দিতে বলা হয় সিক্স আউট অফ টেন, vorta রেটিং করতে বলা হয় ফাইভ আউট অফ টেন, ভাতের রেটিং করতে বলা হয় আর নর্মাল যে ভাত এটা রেটিং করতে বলা হবে আসলে six point five out of ten. আসলে এটা budget ফ্রেন্ডলি মেনু। আপনারা যারা খাদ্য রসিক আছেন অথবা খুব বড় বড় রেস্টুরেন্টে খেয়ে অভ্যস্ত, তাদের হয়তো এই মেনুটা তাদের কাছে মোটামুটি লাগবে। খুব হাইফাই মেনু না যদিও, কিন্তু আপনি যদি budget ফ্রেন্ডলি মেনু খোঁজেন দুপুরে একবেলা খাওয়ার জন্য, পকেটে টাকা আছে দেড়শো টাকা বা দুশো টাকা, আপনি মনে করছেন পেট ভরে খেতে চান, আপনার জন্য এটা পারফেক্ট একটা মেনু হতে পারে। LazeezDine অন্যান্য আইটেম আপনারা ট্রাই করতে পারেন, এটা বাদ দিয়েও তাদের অন্য অনেক রকম আইটেম রয়েছে, ভালো আইটেম রয়েছে, প্রিমিয়াম আইটেম তাদের রয়েছে, বাংলা ভাজ vorta সাথে কিন্তু আপনার চাইলে বিরিয়ানি বা অন্য জিনিস ট্রাই করতে পারেন। আমরা যেটা এটা ট্রাই করছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করা হলো। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।